আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো যে নতুন যারা রয়েছেন তারা কিভাবে একটি ড্রোন ফ্লাই করবে সেই ভিডিওটি আমরা দেখাবো। প্রথমে ড্রোনটাকে অন করে নেবেন। আমি ড্রোনটাকে অন করে নিচ্ছি, দেখুন সিগন্যাল দিয়ে দিচ্ছে। এরপরে আপনার যে রিমোট থাকবে, যে রিমোটটি থাকবে সেই রিমোটটি অন করে নেবেন। রিমোট অন করার সাথে সাথে দেখবেন যে ড্রোনের সাথে কানেকশন হয়ে গেছে। তারপর রিমোটটা রিসেট দিবেন। রিসেট দেওয়ার জন্য দুইটা যে এই কি রয়েছে এটা কোনাকুনি দেখুন, এই তো রিসেট হয়ে গেছে। তো রিসেট হওয়ার পর আপনার ফ্লাই করবেন। বাম পাশের যেটা বাটন রয়েছে সেটা যদি একবার ওপেন করেন, দেখেন ড্রোনটা অন হয়ে গেছে। এখন নিচের দিকে যদি অন করেন তাহলে সেটা অফ হয়ে যাবে। আবার দেখিয়ে দিচ্ছি, উপরের দিকে একবার প্রেস করলেই মানে মোটরগুলো ঘোরা শুরু হবে, কিন্তু উঠবে না। দ্বিতীয়বার প্রেস করার সাথে সাথে সেটা উপরের দিকে উঠতে থাকবে। আবারও বলছি, অন করার পর রিমোট দিয়ে রিসেট করে নেবেন। এখন দেখবেন যে ড্রোনটা কীভাবে উপরের দিকে উঠে। তো আজ দেখুন, দেখতে থাকুন। তো প্রথমবার আমি এটা ফ্লাই করলাম, দেখুন একবার প্রেস করেছি, এখন চলা শুরু হয়েছে। এখন উপরের দিকে উঠাবো। দেখুন আমি এখন উপরের দিকে যাচ্ছি, খুব সুন্দর। দেখুন খুবই সুন্দর, ঘরের মধ্যে ড্রোন উড়াচ্ছি আর খুব সুন্দরভাবে, অনেক বাতাস। হ্যাঁ, আমি যে উপরের দিকে উঠি, বাম পাশের এটা দিলে উপর দিকে উঠবে, আবার নিচে নামবে, নিচে নামবে, উপর দিকে উঠবে, সামনে সামনে আগাচ্ছে, সামনে আগাচ্ছে। দেখেন এবার একটা বিষয় রয়েছে, এটা যদি আমি দেখুন আপনাদেরকে দেখাই, একটু উপর দিকে, দেখুন উপরের দিকে দেখেন। এটা আরেকটা বিষয় রয়েছে যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল এটা হয়। এটা দেওয়ার পর দেখুন দেখুন এখন আমি নিচের দিকে নিয়ে আসবো এবং নিচে আমার কাছে কাছে কাছের দিকে আসতেছে। খুবই সুন্দর, সুন্দরভাবে ফ্লাই হচ্ছে, দেখতে পাচ্ছেন। Okay, down down down. Okay, thank you, thank you everybody.